এমন একটা উড়নচন্ডী মেয়ে চোখের কোণায় কাজল পরে ভারি রাগ অভিমান ভীষণ রকম তার শুধু কথায় কথায় আরি কথায় কথায় ফোনটি কাটে গোমরা করে মুখ মেয়েটার কি মাথার ব্যায়াম নাকি আদর কাঙাল বুক এমনিতে বেশ কাব্যি করা মেয়ে মানে অভিমানে বদমেজাটি হলেও জানো ভীষণ ভালোবাসতে জানে মন খারাপে জড়িয়ে ধরে কাঁদে চোখের কোনায় ফুরিয়ে গেলে চল অধিকারের আঙুল তুলে বলে সিগারেটটা কম খাবি তুই বল মেয়ের আবার একলা থাকার শখ একটু চাপা একটু কটু ভাসি সারাটা দিন নিজের মতোই থাকে অগছালোতে সেও বদক ভাসি এমন একটা উড়ুন মেয়ে চোখের কণায় কাজল পরে ভারি রাগবিমান ভীষণ রকম তার শুধু কথায় কথায় আরি মেয়েটা তেমন খোঁজ রাখে না লোকে কে কি বলল যাই আসে না কিছুর আপন মনে ঘুরে বেড়ায় শহর শব্দ হাতে একা অন্তমিলের পিছু বাইরে থেকে শক্ত দেখায় ভীষণ কঠোর হওয়ার মুখোশ পড়ে থাকে বুকের ভেতর নরম মাটির ঘরে চুপটি করে কান্না চেপে রাখে স্বপ্ন চোখে বিশ্ব ঘুরে দেখাল হাতের মুঠোয় রাস্তা রোজ এমন একটা উড়নচন্ডী মেয়ে চোখের কোনায় কাজল পরে ভারী তেমনি একটা বাউন্ডলে ছেলে সেই মেয়েটার মনে গড়ল বসত পারি